নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। যদি আমাকে আপনারা প্রশ্ন জিজ্ঞাসা করেন যে এই মুহূর্তে তৃণমূলে কি আদৌ কোনো বিপদ আছে? বিপদ মানে তাদের রাজনৈতিক জমি অন্য কেউ দখল করে নেবে আর কি। Trinamool Congress এর আজকে যে দুর্দণ্ড প্রথা, সেইখানে কোনো পলিটিক্যাল দল ভাগ বসাবে বা তৃণমূলকে সরানোর মতো একটা পরিস্থিতির সৃষ্টি হবে। এই মুহূর্তে যদি আমরা বিরোধী দলের দিকে তাকাই, তাহলে আমি বলবো না, বিরোধী দলের থেকে সেরকম কোনো আশু সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না। আপনি বিজেপি বলুন, এই এত তৃণমূলের এত দুর্নীতির অভিযোগ, তারপরে তাদের নারী নির্যাতনের মতো ইস্যু, এখনো পর্যন্ত কিন্তু বিজেপি সেখানে কাজে লাগাতে পারছে না। এমনকি এই যে লাগাতার 70 দিনের ওপর ডাক্তাররা আন্দোলন করে গেলেন, ডাক্তাররা অনশন করলেন, তারপরেও সেই আন্দোলনের সঙ্গে বিজেপি কিন্তু সম্পৃক্ত হতেই পারল না। অর্থাৎ ইস্যুজ আছে, সে ইস্যুগুলোকে এগিয়ে নিয়ে যেতে বিজেপি নেতারা পারছেন না, রাজ্য বিজেপির নেতারা। এবং আরেকটা জায়গাও আছে, সেটা হচ্ছে জনমানসে যে প্রশ্নটা সব থেকে বড় করে আসছে, সেটা হচ্ছে বিজেপি সেন্ট্রাল লিডারশিপ কি সিরিয়াসলি এই স্টেটটাকে দেখছে না, কি তারা আর কি তাদের মতো রাজ্য বিজেপি যেরকম করেছে তাদের উপরেই ছেড়ে দিয়েছেন? কারণ সেন্ট্রাল লিডারশিপ তৎপরতার সঙ্গে ঝাড়খণ্ডে হোক, দিল্লিতে হোক, দুর্নীতির বিরুদ্ধে যে সমস্ত অভিযান হয়েছিল, তো এখানে কেন জানা আর কি ইডি বা সিবিআই একটা লেভেলের পর আর এগোয় না। ফলে যত সময় যাচ্ছে জনমানুষে কিন্তু একটা বিষয় গাঢ় থেকে গাঢ়তর এই জায়গাটাই শিলমোহর লাগছে যে সেন্ট্রাল লিডারশিপ কি চান। তো যতক্ষণে বিজেপির প্রধান বিরোধী দল হতে গেলে জনমানুষে যেতে হবে যে বিজেপি অল আউট এই সরকারের বিরুদ্ধে আছে। সেখানে রাজ্য বিজেপির নেতারা চেষ্টা করছেন, তারা যাচ্ছেন, নানা রকম গরম গরম বক্তব্য রাখছেন, কিন্তু আলটিমেট দুটো জিনিস, একটা যখন আন্দোলনের ক্ষেত্রে স্থবিরতা দেখা দিচ্ছে, তেমনি সেন্ট্রাল লিডারশিপের একটা গাফিলতিও বলা যেতে পারে, সেই অর্থে মনোনিবেশ নেই, সেটাও দেখা যাচ্ছে। এবার আসুন সিপিএম এর কথায়। সিপিএম নানাবিধ আন্দোলন করছে গণসংগঠনগুলোকে সামনে রেখে বা নাগরিক সমাজকে সামনে রেখে। এই কিছুদিন আগে যে এত বড় ডাক্তারদের আন্দোলন হয়ে গেল, সেখানে শুধুমাত্র সিপিএম নয়, বামপন্থী দলের সমর্থনেই এটা করেছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবার সিপিএম নিজেরা প্রকাশ্যে এসে নিজেরা 21 তারিখ সিজিও কমপ্লেক্স ঘেরাওয়ের ডাক দিয়েছে।
তো এই পর্যন্ত তো তার মানে এখনো পর্যন্ত সিপিএম কিন্তু যতই আন্দোলন করুক, রাস্তায় থাকুক, জনমানসে কিন্তু সিপিএম যে এখনো তৃণমূলের পাল্টা কিছু করতে পারবে, জনমানসে কিন্তু সেই সম্ভাবনা নেই। এখনো পর্যন্ত জনগণ তাদের গ্রহণ করেনি, কি বিধানসভা হোক কি লোকসভা হোক, সিপিএম কিন্তু ভোট বাক্সে সেরকম প্রভাব ফেলতে পারছে না। তা বলে কি আপনারা ভাবতে পারেন যে Trinamool Congress অতএব খুব স্বস্তিতে আছে? না, Trinamool Congress কিন্তু তারপরেও স্বস্তিতে নেই। কারণ তৃণমূল কংগ্রেসের বিপদ কিন্তু তৃণমূল কংগ্রেসই। হ্যাঁ, তৃণমূল কংগ্রেসই। কারণ বিরোধী দলের থেকে তৃণমূল কংগ্রেসের এখন মাথা ব্যথার অন্যতম কারণ, যেটা জেলায় জেলায় হোক এবং কলকাতায় হোক, সেটা হচ্ছে দলের গোষ্ঠীদ্বন্দ্ব। আজকে এই দল 3 বছরের জন্য 3টে টার্ম, থার্ড টার্মে ক্ষমতা এসেছে এবং প্রতিটা জায়গায় যেটা মাথা চাড়া দিয়ে উঠছে সেটা একটা হচ্ছে সিন্ডিকেট রাজ, দুর্নীতি, এবং সেটা ঘিরে দলের নানা গোষ্ঠীর মধ্যে গোলমাল, এবং সেটা এতদূর পর্যন্ত যাচ্ছে যেটা আমি দুদিন আগে ভাটপাড়ায় দেখা গেল অশোক সাউ, তৃণমূলেরই এক নেতা, তাকে মেরে দিল আরেকজন, এবং সেই পরিবার এনআইএ তদন্ত চাইছে, তাদের পুলিশের তদন্তের ওপর আস্থা নেই। আমরা যখন এই শনিবার এই প্রতিবেদন করছি, তার আগে শুক্রবার দিন হাড় হিম করা এক কাণ্ড আমরা দেখলাম কসবার বুকে। সেখানে তৃণমূলের এক কাউন্সিলর কে একদম বাড়ির নিচে সে বসে আছে, সেখানেই তাকে মেরে ফেলার চেষ্টা হলো। ভাগ্যিস বলছে 9mm যে পিস্তল, তার লকটা খোলেনি, লক খোলেনি বলে এই যাত্রায় সে বেঁচে ফিরল। এবার পুলিশি তদন্ত হবে, জানি না তদন্তে সঠিক কি উঠে আসবে। তদন্তে হয়তো সঠিক মৃত্যুর আর কি এই ঘটনার মোটিভ কি সেটা শেষ পর্যন্ত কি সঠিকভাবে জানা যাবে কিনা জানি না। ঠিক যেমন 14ই আগস্টের মোটিভ যেটা আরজিকর হসপিটালে ভাঙচুর হয়েছিল, আমরা আজ পর্যন্ত জানতে পারিনি তার মোটিভটা কি। এখানেও সুশান্ত ঘোষকেও কেন গুলি করলো, এবং সেখানে বিহার থেকে তিনজন এলো, তারা খিদিরপুরে থাকলো, একবারে কি করে গেল দিনের পর দিন। এর পেছনে কি শুধুমাত্র জমি বাড়ির গন্ডগোল? না, এর পেছনে রাজনীতির গন্ডগোলটাও আছে। যেমন সুশান্ত মুখ ফসকে তো বারবার বলেই দিচ্ছিলেন যে এখানে অনেক মধু আছে, সেই মধুর খোঁজেই কসবা অঞ্চলে সবাই আসছে। সেই মধুটা কি জমি? কারা আসছে? দেখুন, ওখানে তৃণমূলের কটা গোষ্ঠী কি গোষ্ঠী সেটা সবাই জানে। এবার দেখা যাক সুশান্তের ওপর এই যে আঘাত বা যাকে মেরে ফেলার চেষ্টা, আলটিমেট কারা বেরোয়। এইটা যখন আমরা বলছি তখন উত্তর ব্যারাকপুর পুরসভার ভাইস চেয়ারম্যান তিনি কিন্তু দুদিন নিখোঁজ হওয়ার পর তার দেহ পাওয়া গেল, তিনি আত্মহত্যা করেছেন। তার দেহ, তার বডি ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। এখনো পর্যন্ত সেই মৃত্যুর কারণ, হঠাৎ করে উনি মানসিক অবসাদে চলে গেলে কারণ সেটা জানা যায়নি, কিন্তু রহস্য মৃত্যু নিয়ে নানা কথা নানা বাজছে।
তাই শুধু এই যে আপনারা যদি মনে করেন কলকাতার ঘটনা এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, এটা কিন্তু একেবারেই তা নয়। এই যে সিন্ডিকেট রাজ, এটা যেটা আমরা সিপিএম এর যখন চলে গেছিল তার আগে আমরা দেখতাম যে কোনো জায়গায় কোনো বাড়ি হলে কে বালি দেবে, কে পাথর দেবে, কে ইট দেবে, বাড়িতে একটা সেফটি পিন পুঁতলেও কে পুঁতবে সেটা সিপিএম এর লোকাল কাউন্সিলর, লোকাল কমিটি এরা সব ঠিক। তো একইভাবে Trinamool Congress এরও কিন্তু সিপিএম গেছে, কিন্তু সিন্ডিকেট রাজ এটা কিন্তু তৃণমূলও চেপে বসেছে। আজকে তার সঙ্গে যুক্ত হয়েছে লাগাম ছাড়া দুর্নীতি, যেটা ধরুন আমরা যেটা দেখছিলাম আবাসের কাজ হোক, 100 দিনের কাজ হোক, এই মধ্যিখানে আবার দেখতে পাচ্ছেন ট্যাব দুর্নীতি, এবং সেখানেও ক্ষমতাসীন গোষ্ঠী আর ক্ষমতাহীন গোষ্ঠী তাদের মধ্যেই কিন্তু লড়াইটা চলে। যে যখন ক্ষমতায় সে তখন কিন্তু তার মতো করে গুছিয়ে নিচ্ছেন, অন্য গোষ্ঠী সেইটা পাচ্ছে না। এখানেও তাই, আপনি জেলাতে যা দেখছেন কলকাতাতেও তাই। কলকাতাতেও সেই নানা জায়গায় ভাগ বাটোয়ারার গণ্ডগোল। কারণ দুদিন আগে আপনাদের মনে আছে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকে মেয়রের ওএসডির নামে বলা হচ্ছে যে তোলাবাজি হচ্ছে, এমনকি সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম ব্যবহার করে। এটা তো অন্য কেউ বলছেন না, কিন্তু তারপরেও কিন্তু আমরা দেখলাম কলকাতা পুলিশ কিন্তু কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত নেয়নি, এমনকি মেয়রের ওএসডিকে পর্যন্ত ডাকা হয়নি। কিন্তু এই অভিযোগ যখন একজন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডের অফিস থেকে হয়, তার মানে যথেষ্ট তথ্য প্রমাণ নিয়েই তো হয়। এর বাইরে তো কোনো কারণ নেই যে তথ্য প্রমাণ না থাকলে উনি কেন অভিযোগটা করবেন। কিন্তু জনমানুষে যে বার্তাটা গেল, সেখানে দাঁড়িয়ে যে প্রশাসন চাইছে না যে কারা কোথা থেকে কোথা থেকে উনি তোলাবাজি করেছেন, কোথা থেকে টাকা জোগাড় করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে, সেটা বেরোক। কারণ তাহলে হয়তো তৃণমূলই আরো বেশি ব্যতিব্যস্ত হবে, তাই জন্য সেই জায়গাটা যেতে চাইছে না। কিন্তু ওই যে বললাম, শাক দিয়ে তো মাছ ঢাকা থাকবে না। আলটিমেট যেটা হবে সেটা হচ্ছে এইটা বা তোলাবাজি বাড়তে বাড়তে আলটিমেট এক গোষ্ঠী হয়তো অন্য গোষ্ঠীর বিরুদ্ধে, যেটা আমরা ভাটপাড়ায় দেখলাম যে আরেকজনকে হায়ার করবে, এবং কি অনায়াসে। একটা সময় আমরা বিহার, উত্তরপ্রদেশ এসব জায়গায় আমরা এটা দেখতাম যে এই বন্দুক রাজ, সেখানে দাঁড়িয়ে রাত্রিবেলায় মানুষ বেরোতে পারে না, মানুষ ভয় পায় যে গুলি খেয়ে যাবে, মেয়েরা রাস্তায় বেরোতে ভয় পায়। আজকে দেখুন সেই বিহার বা উত্তরপ্রদেশের যেগুলো আমরা শুনে বড় হয়েছিলাম, সেখানে যেন সেই ছবিগুলো সময় ক্রমে কলকাতায় বা জেলায় জাঁকিয়ে বসছে। মহিলাদের ওপর লাগাতার নির্যাতনের খবর পাওয়া যাচ্ছে। এবার দেখা গেল বন্দুকের দাপাদাপি, অনায়াসে বন্দুক, একটা 15 বছরের ছেলে নাবালক বিহার বৈশালী থেকে তাকে হায়ার করে কি যুবরাজ নাম, তাকে নিয়ে আসা হচ্ছে। এটা আমার মনে পড়ছিল এই বিষয়ে যে মুম্বাইয়ে যাকে নিয়ে এখন তোলপাড় লরেন্স বিষ্ণোই, যে বলা হচ্ছে সলমান খানকে মারার সুপারি দিয়েছিলেন, এবং সেই লরেন্স বিষ্ণোই কিন্তু এই বাচ্চা ছেলেদের, যারা বেকার যুবক, তাদের নিয়োগ করেন। যাদের কাজ নেই এরকম ছেলে নিয়ে আসা হয়, নানা তার লরেন্স বিষ্ণোইয়ের লোক আছে, তারা ঠিক তাদের আইডেন্টিফাই করে এক একটা ডিল হয়, তাদের হাতে এই অস্ত্র তুলে দেন। এই বেকার ছেলেদের হাতে, এই যুবক ছেলেদের হাতে খুব কম টাকায় হয়ে যায়। এই ছেলেটাকে শুনছিলাম যুবরাজ, যে সুশান্তর ওপর বন্দুক নিয়ে এগিয়ে গেছিল, মাত্র 2500 টাকা অ্যাডভান্স দেওয়া হয়েছিল, তাতেই ভাবা যায় বন্দুক নিয়ে এসে এগিয়ে যাচ্ছে। তো ফলে ওই গ্যাং যেভাবে অপারেট করে, তাহলে কলকাতাতেও কি এরকমভাবে হচ্ছে যে সুপারি কিলার বাইরে থেকে নিয়ে আসছে, যাকে মেরে দিয়ে চলে যাচ্ছে, জানি না। তো এরপরে প্রকৃত তদন্ত হবে কিনা এবং প্রকৃত যে মূল মাথা এই ঘটনার পেছনে ধরা পড়বে, কিন্তু এক বাংলার জনগণ হিসেবে কলকাতায় আমরা বাসিন্দা, তারা কিন্তু একটা ভয়ে ঢুকে যাচ্ছে। আমাদেরও কি শেষ পর্যন্ত সেই বন্দুক লক হয়ে যাওয়ার উপরেই আমরা বেঁচে থাকবো, জানি না। আপনারা দেখুন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।